হ্যালো বন্ধুরা, welcome back to another video. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আর ফোন কেনার আগে আমরা অনেক রকম কথা বলি, এই ফোনের প্রসেসর ভালো, এই ফোনের ক্যামেরা ভালো, এই ফোনের ব্যাটারি ভালো, কিন্তু ফোন কেনার পর আমাদের কী কী করা উচিত সেটা সম্বন্ধে আমরা মোটেও কর্ণপাত করি না, আবার অনেকে বলেও না। তো ডেফিনেটলি আজকের ভিডিওতে আমার টপিক হচ্ছে একটা ফোন কেনার পর আপনাদের কি কি করা উচিত। 5টা এমন জিনিস বলবো যেটা আপনাদের ইমিডিয়েটলি করা উচিত একটা ফোন কেনার পর। তো হ্যালো বন্ধুরা, আমার নাম হচ্ছে অভিজিৎ, আপনারা দেখছেন Phone Pagla. So without wasting a single minute, চলুন শুরু করা যাক। তো ফোন কেনার পরপরই আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা স্ক্রিন প্রোটেক্টর কিনে নিতে হবে। এখন কেন আপনাদের স্ক্রিন প্রোটেক্টর কিনতে হবে? আমি যখন গরিলা গ্লাসের ভিডিওটা বানিয়েছিলাম তখন আমি বলেছিলাম যে দোকানদার আপনাকে গরিলা গ্লাস কিন্তু দেয় না, সেটা কোম্পানি দেয়। এখন গরিলা গ্লাস দেওয়ার ফলে আপনাদের ফোন যেটা থাকবে সেটা কিছুটা হলেও ডিউরেবল, কিন্তু যদি বাই চান্স আপনার হাত থেকে ফোনটা পড়ে যায় তাহলে সবার আগে এফেক্ট পড়বে আপনার ফোনের স্ক্রিনে, আর সেক্ষেত্রে যদি ড্যামেজ হয়ে যায় মোটামুটি 4 থেকে 5 হাজার টাকা আপনাদের খরচা বেরিয়ে যাবে ওই ফোনটাকে রিপেয়ার করার জন্য। আর ফিজিক্যাল ড্যামেজে কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি কাজ করে না, তো সেই কারণে আপনাদের সবথেকে আগে খেয়াল রাখতে হবে ফোনটার সিকিউরিটি। তাই আপনাদের সবার আগে লাগানোর দরকার হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর। এর ফলে যদি বাই চান্স আপনার হাত থেকে ফোন পড়ে যায়, সবার আগে যেটা এফেক্ট পড়বে সেটা হচ্ছে স্ক্রিন প্রোটেক্টরের ওপরে। আর স্ক্রিন প্রোটেক্টরটা হয়তো ভেঙে যেতে পারে, বাট সেটা কিন্তু আপনার অনেক কম খরচায় হবে, কারণ স্ক্রিন প্রোটেক্টরের দাম 50 থেকে 150 টাকার মধ্যে। তো ডেফিনেটলি ফোন কেনার সঙ্গে সঙ্গে একটা স্ক্রিন প্রোটেক্টরও আপনাদের কিনে নিতে হবে। অনেক সময় কিন্তু দোকানদার ফ্রিতে দিয়ে দেয়, অনেক সময় দেয় না। যদি না দেয় আপনারা কিন্তু পারচেস করে নেবেন। যদি অনলাইনে কেনেন তাহলে ফোনের সাথে একটা স্ক্রিন প্রোটেক্টর আপনারা বুক করে দেবেন। তো এই হলো প্রথম কাজ। সেকেন্ড যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে ব্যাক কভার। এখন ব্যাক কভার একটা ফোনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এটা ব্যাক কভারও হতে পারে, ফ্লিপ কভারও হতে পারে, তো ডেফিনেটলি সেটা আপনার চয়েস, বাট একটা ব্যাক কভার বা ফ্লিপ কভার কিন্তু একটা ফোনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। স্পেশালি এখন যে ফোনগুলো বাজারে অ্যাভেলেবেল সেগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাক কভার অনেকটা বেশি এসেন্সিয়াল হয়ে পড়েছে। তার কারণ হচ্ছে এখনকার বেশিরভাগ ফোনেই একটা গ্রেডিয়েন্ট ব্যাক প্যানেল থাকছে যেটা অনেকটাই স্লিপারি। তো সেই হিসাবে আপনার হাত থেকে কিন্তু স্লিপ খেয়ে মাটিতে পড়ে যাওয়ার চান্স অনেক বেশি, আর সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে ফিজিক্যাল ড্যামেজ হওয়ার চান্সও অনেক বেশি, ফালতু ফালতু অনেক টাকা বেরিয়ে যাবে। এছাড়া অনেক সময় কি হয়, আমাদের হাতে যে ফিঙ্গারপ্রিন্ট সেটাও কিন্তু আপনার ব্যাক কভারে লেগে যেতে পারে, এবং ডিফারেন্ট টাইপের যে আপনার ডার্ট বলুন বা খাবারের যে তেল মশলা বলুন সেগুলো কিন্তু ফোনে লেগে যেতে পারে। তো এইগুলোর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাদের ব্যাক কভার বা ফ্লিপ কভার একান্তই জরুরি। তো অবভিয়াসলি আপনারা যখনই একটা ফোন কিনবেন তার সঙ্গে একটা ব্যাক কভার কিন্তু কিনে নেবেন।
ইনবক্স অবভিয়াসলি আপনাকে ব্যাক কভার একটা প্রোভাইড করা হয়, কিন্তু সেটা অতটা ডিউরেবল, অতটা মজবুত, অতটা ফ্লেক্সিবল নয়। সুতরাং সেই কারণে আপনাদের একটা ব্যাক কভার কিন্তু বাইরে থেকে কেনা প্রয়োজন। সেক্ষেত্রেও আপনার 100 থেকে 150 টাকার মধ্যে আপনারা ভালো ব্যাক কভার পেয়ে যাবেন। আমি ইন্ডিয়ান কারেন্সি অনুযায়ী সবগুলো বলছি, বাংলাদেশ প্রসপেক্ট আমি জানি না কীরকম দাম হবে, বাট অবভিয়াসলি ইন্ডিয়াতে কিন্তু 100-150 টাকার মধ্যে আপনারা খুব সুন্দর থেকে সুন্দর কিন্তু ব্যাক কভার বা ফ্লিপ কভার পেয়ে যাবেন। থার্ড যেটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে আপনারা কখনোই আনওয়ান্টেড আননেসেসারি কিছু অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন না। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে battery saver application, RAM saver application, এগুলো কিন্তু কোনো দিন ইউজ করবেন না। আর থার্ড, আপনাদের অনেকেরই অভ্যাস আছে যে আপনারা যদি 10টা 12টা উইন্ডো খুলে রাখেন, সবার আগে সোয়াইপ আপ করে দেন, এতে কি হয়, র্যাম ক্লিয়ার হয়ে যায়। এই যে ব্যাটারি সেভার অ্যাপ্লিকেশনগুলোর কাজ কি, র্যাম ক্লিয়ার করে। কিন্তু র্যাম ক্লিয়ারের একটা বিশাল বড় অসুবিধা রয়েছে। অ্যাকচুয়ালি সিস্টেম কি করে, যখন কোনো আপনি অ্যাপ্লিকেশন ওপেন করতে চান তখন সিস্টেম ওই অ্যাপ্লিকেশনটাকে প্রথমে র্যামে নিয়ে আসে, তারপর সেটাকে ওপেন করে। তো ডেফিনেটলি আপনারা যদি বারবার করে র্যামটাকে ক্লিয়ার করার চেষ্টা করেন তাহলে সেই ক্ষেত্রে কি হবে, বারবার করে সিস্টেমকে সেই অ্যাপ্লিকেশনটাকে র্যামে নিয়ে আসতে হবে আর তারপর ওপেন করতে হবে, যেটা কিন্তু অনেক ক্ষেত্রে আপনার র্যামকে এফেক্ট করবে। আর স্পেশালি যেখানে আপনার eMMC storage options আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন ফোনগুলোতে, সেক্ষেত্রে কিন্তু থিংসগুলো আরও ওয়ার্স হবে। আপনারা অনেক সময় জানতে চান যে ফোন কেন স্লো হয়ে যায়, যত দিন যায় স্লো কেন হয়ে যায়, তার কারণ একটাই, সেটা হচ্ছে আমাদের র্যাম ম্যানেজমেন্ট যে সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু আমরা ঠিকঠাক করে ইউজ করি না। বারবার করে আমরা সোয়াইপ আপ করে দিই, যখনই সুযোগ পাই সোয়াইপ আপ করে দিই। এর ফলে কি হয়, সিস্টেমের উপর প্রেশার পড়ে, সিস্টেম আস্তে আস্তে একটু ওল্ড এজে হয়ে যায়। আর যখন ওল্ড এজ হয়ে যায় সিস্টেমে, সেক্ষেত্রে কিন্তু তার পারফরমেন্স গ্রাফ কিন্তু অনেক কমে যায়। নেক্সট সবথেকে বড় যে জিনিসটা সেটা আপনাদেরকে করতে হবে, সেটা হচ্ছে একবারে ঠিকঠাক চার্জার আপনার ফোনের জন্য অ্যাপ্লিকেবল করতে হবে। তার মানে আমাদের বেশিরভাগই স্বভাব হচ্ছে কি, বন্ধুদের চার্জার নিয়ে ফোনে চার্জ দিয়ে দিলাম, অথবা বাড়িতে দু তিনটে চার্জার রয়েছে সেখান থেকে একটা চার্জার নিয়ে চার্জ দিয়ে দিলাম। এইগুলো একদমই করা যাবে না, এটা ব্যাটারি হেলথে নষ্ট হয়। এখন কীরকম সিম্পল এক্সাম্পল দিই, আমার সামনে যে ফোনটা রয়েছে সেটা 10 ভোল্টের একটা চার্জারকে সাপোর্ট করে ম্যাক্সিমাম 18 ভোল্ট পর্যন্ত। তো অবভিয়াসলি আমি যদি এই ফোনটাতে 15 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে সবসময় চার্জ করতে থাকি কোনো প্রবলেম নেই, কিন্তু 20 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে যদি আমি বারবার ফাস্ট চার্জিং করতে থাকি, একটা টাইমের পর গিয়ে যে ফোনের আপনার সার্কিট রয়েছে, মানে আপনার যেটা চার্জিংয়ের সার্কিট রয়েছে সেটা কিন্তু ড্যামেজ হয়ে যাবে, শর্ট সার্কিট হওয়ার চান্স আছে, সেক্ষেত্রে আপনার ফোন কিন্তু ড্যামেজ হয়ে যাবে। আবার আমি 10 ওয়াটের নিচে যদি চার্জ দিতে থাকি বারবার, তাহলে কি হবে, পর্যাপ্ত পরিমাণে চার্জ না পাওয়ার জন্য ওর যে চার্জিং ইউনিটটা সেটা ঠিকঠাক করে কাজ করবে না। তাই যে চার্জার আপনাকে ইনবক্স প্রোভাইড করা হয়েছে সেই চার্জার দিয়েই আপনারা চার্জ দেবেন।
বাইরের কোনো চার্জার দিয়ে নয়। যদি বাই চান্স ওটা খারাপ হয়ে যায়, আপনারা কিন্তু একটা চার্জার কিনে নেবেন, এতে আপনার ব্যাটারি হেলথটা কিন্তু অনেক ভালো থাকবে। আর ফোনের ব্যাটারি হেলথ সর্বোপরি, তো সুতরাং ফোনের ব্যাটারি হেলথ নিয়ে আপনাদের কোনো রকম কম্প্রোমাইজ করা উচিত নয়। আর ফাইনাল পয়েন্টের আমি যদি কথা বলি, সেটা অ্যাকচুয়ালি কোনো প্রবলেম না, সেটা যখন খুশি আপনি করতে পারেন, আবার নাও করতে পারেন। সেটা হচ্ছে আপনার স্টোরেজের ব্যাকআপ নেওয়া। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ফোন অনেক সময় স্লো হয়ে যায়, তো সেই সময় বলা হয় রিস্টোর ফ্যাক্টরি সেটিংস করতে, মানে ফ্যাক্টরি সেটিংসকে আবার পুনরুদ্ধার করতে। তো সেই ক্ষেত্রে আমাদের যে ফাইলসগুলো আছে সেগুলো ডিলিট হয়ে যায়। তো ডেফিনেটলি এতে ফোন কিন্তু ফাস্ট হয়। কেন ফাস্ট হয়? বিভিন্ন ধরনের ম্যালওয়্যার, বিভিন্ন ধরনের ব্লটওয়্যার, এগুলো ফোনে যেগুলো অ্যাটাক করছে, যখনই আপনারা ফ্যাক্টরি সেটিংসকে রিস্টোর করে দিলেন, সেই মুহূর্তে সেই ম্যালওয়্যার ব্লোটওয়্যারগুলো কিন্তু আপনার নষ্ট হয়ে যায়, আর অ্যাট the same time আপনার ফোন কিন্তু ফাস্ট হয়ে যায়। তাহলে সবার আগে আপনাকে স্টোরেজে ব্যাকআপ নিয়ে রাখা প্রয়োজন। হ্যাঁ, এটা আপনি ফোন কেনার সঙ্গে সঙ্গে তো অবভিয়াসলি আপনারা ইউজ করছেন না, মানে মোটামুটি 1 মাস পর 1.5 মাস পর আপনারা একটা ব্যাকআপ নিয়ে নেবেন। আর আমি রিকমেন্ড করব যে রিস্টোর ফ্যাক্টরি সেটিংস আপনারা অ্যাটলিস্ট 2 বা 3 মাসে কিন্তু একবার অবশ্যই করবেন, এতে ফোনের হেলথ কিন্তু অনেক ভালো থাকবে। তো এই হলো আজকের ভিডিও। আপনারা জানেন আপনাদের কি করতে হবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে নিচে যে লাইক কালারের বাটনটা আছে ওটাতে ক্লিক করে ব্লু করে দিতে হবে। আর আপনি যদি প্রথমবার আমাদের এই চ্যানেলে এসে হাজির হন তাহলে নিচে যে সাবস্ক্রাইব বাটনটা আছে ওটাতে কিন্তু ক্লিক করে দিতে হবে। এইরকমই টেকনোলজিক্যাল ভিডিওস আমি কিন্তু রোজই আনতে থাকি। তো অবভিয়াসলি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ, জয় বাংলা।